নমস্কার আমার সৎসঙ্গী গুরু ভাই বোন এবং আমার দর্শকবৃন্দ, শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলের জন্য আমি আমার পরম পিতার রাতুল চরণে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দময় জীবন উপভোগ করুন, এই প্রার্থনা জানিয়ে আমি আজকে আমার ভিডিও শুরু করছি। আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা সবাই সাম্প্রতিক যে দেখতে পাচ্ছি যে হিন্দু মুসলমান পরস্পর পরস্পরের যে দাঙ্গা, যে মানে সংঘাত দেশে এবং বিদেশে বিভিন্ন জায়গায় ঘটে চলেছে এবং সম্প্রতি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার যা ঘটেছে সে সমস্ত বিষয় নিয়ে আমি একটু আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি আমার মনের ভাব আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, সেই জন্য আজকে আমি আপনাদের সামনে এসেছি। আমরা আজ বহু বছর ধরে দেশে বিদেশে মুসলমান ভাইদের সম্বন্ধে হিন্দু ভাইদের এবং হিন্দু ভাইদের সম্পর্কে মুসলমান ভাইদের মনের ভিতর এবং সমস্ত সম্প্রদায়ের মানুষের পরস্পরের একে অপরের বিরুদ্ধে যে সমস্ত কুৎসিত ধারণা বা সংস্কার গেঁথে আছে, যার ফলস্বরূপ আজকের এই ভয়ঙ্কর হিংসার যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সে সম্পর্কে প্রত্যেকটি রাজনৈতিক দলকে, রাজনৈতিক নেতা ও ধর্মীয় নেতাকে ধর্মের প্রকৃত অর্থ, মূল অর্থ বুঝতে হবে এবং তা বোঝাতে হবে দেশের সাধারণ মানুষকে মানব জাতিকে রক্ষা করার স্বার্থে। মনুষ্যত্বের মূল বুনিয়াদ ধ্বংস হওয়ার আগেই ধর্মের ভিত্তির উপর গঠন করতে হবে রাষ্ট্রকে। আর এর জন্য আদর্শের প্রয়োজন, প্রয়োজন একজন সর্বশ্রেষ্ঠ আদর্শের, সর্বশ্রেষ্ঠ পরিপূরণকারীর প্রয়োজন, ফুলফিলার দ্য বেস্টের প্রয়োজন। অর্থাৎ ফুলফিলার the best হলেন পুরুষোত্তম। আর এ যদি না হয় তাহলে ভবিষ্যৎ পৃথিবী শ্মশানে পরিণত হবে নিশ্চিতভাবেই। ধর্মের মূর্ত রূপ হল জীবন্ত আদর্শ। ধর্ম মূর্ত হয় জীবন্ত আদর্শ এবং শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হলেন ধর্মের মূর্ত আদর্শ। তিনি হলেন ফুলফিলার the best. তিনি কোনো সম্প্রদায় বিশেষের নন, বরং সব সম্প্রদায়ই তাঁর। শ্রী ঠাকুর বলেছেন, একজন মানুষের বিনিময়ে আমি একটি সাম্রাজ্য ত্যাগ করতে পারি, কিন্তু একজন মানুষকে ছাড়তে আমি পারি না। তিনি বললেন, হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি কথা ভুল, বরং ও সবগুলি মত।
আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ ইত্যাদি ইত্যাদি ধর্মের মানুষেরা যারা ধর্মের প্রকৃত অর্থ না বুঝেই, প্রকৃত অর্থে ধর্ম পালন না করেই ধর্ম নিয়ে মাতামাতি করি, তারা জানেই না, জানার ইচ্ছাও নেই আমাদের যে মত বহু হতে পারে, এমনকি যত মানুষ তত মত হতে পারে, কিন্তু তাই বলে ধর্ম বহু হতে পারে না। আমরা যারা ধর্ম নিয়ে হানাহানি করি তারা জানেই না কোনো মতের সঙ্গে কোনো মতের প্রকৃতপক্ষে কোনো বিরোধ নেই। ভাবের বিভিন্নতা, রকমফের, একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। অর্থাৎ হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ ইত্যাদি ইত্যাদি সমস্ত মতের, সমস্ত সম্প্রদায়ের কোনোটার সঙ্গে কোনো মতের, কোনো সম্প্রদায়ের কোনো বিরোধ নেই। সব আলাদা আলাদা ভাব, আলাদা আলাদা রকমফের, অর্থাৎ একই বস্তু বা একই বিষয়ের ভিন্ন রূপ। ওই এককেই নানাভাবে শেষে এসে একই রকম অনুভব করা। আমরা ধর্ম বিরুদ্ধবাদীরা জানি না সব মতই সাধনা বিস্তারের জন্য, তবে তা নানা প্রকারে হতে পারে, আর যতটুকু বিস্তারে যা হয় তাই অনুভূতি, তাই জ্ঞান, তাই ধর্ম অনুভূতির উপর। এসব কথা আমাদের চোখ খুলে দেওয়ার জন্য, অজ্ঞানতার অন্ধকার দূর করে কয়লা থেকে হিরেকে বের করে আনার মতো আমাদের সামনে বলে গেলেন সেই ফুলফিলার the best, অর্থাৎ পুরুষোত্তম শ্রী শ্রী রাম কৃষ্ণ বুদ্ধ যিশু হজরত মোহাম্মদ মহাপ্রভু রামকৃষ্ণ আবার আমাদের মাঝে যুগপুরুষোত্তম পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে এসে আমাদের মাঝে তিনি এলেন, আবার এসে আমাদের সামনে সমস্ত কিছু বলে গেলেন। সেই এক ও অদ্বিতীয় একজনই রক্তমাংসের নতুন রূপে এসে বলে গেলেন আমাদের পারস্পরিক হানাহানি, কাটাকাটি, ঘৃণা, বিদ্বেষ থেকে রক্ষা করার জন্য। আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ ইত্যাদি ইত্যাদি সব সম্প্রদায়ের মানুষ যে সেই এক ও অদ্বিতীয় পুরুষোত্তম পরমপিতার সন্তান, আমরা যে সবাই যুগের প্রয়োজনে ভিন্ন ভিন্ন রূপে আসা সেই একজনেরই আশ্রিত, দীক্ষিত, অনুসারী, তা মনে করিয়ে দেবার জন্য তিনি বারবার আসেন আর আমাদের যুগ অনুযায়ী বলে যান, সত্যকে তুলে ধরেন। এবার এই কলিযুগের কালো ঘুটঘুটে ঘোর অন্ধকার যে আমাদের সামনে নেমে এসেছে, সেই অজ্ঞানতার ঘোর অন্ধকার মাঝে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে এলেন তিনি আবার এবং সব ডিসক্লোজ করে দিয়ে গেলেন আর আমাদের সামনে রেখে গেলেন আমাদের মাঝে তাঁরই প্রতিনিধি স্বরূপ শ্রী শ্রী আচার্যদেবকে, যাতে আমরা কাল এবং কর্মের জালে জড়িয়ে দমবন্ধ অবস্থায় হাঁসফাঁস করতে থাকা মানুষ বুক ভরে ফ্রেশ অক্সিজেন নিতে পারি, প্রতিকূল পরিস্থিতি থেকে আবার উঠে দাঁড়াতে পারি, ঘুরে দাঁড়াতে পারি, বাঁচতে পারি, পারি বেড়ে উঠতে আবার নতুন উদ্যমে হতাশাকে, জীর্ণতাকে, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণাকে ঝেড়ে ফেলে আত্মবিশ্বাসকে মূলধন করে। সৎসঙ্গের শ্রী শ্রী আচার্যদেব শ্রী শ্রী বাবাই দাদা এমনই একজন সুন্দর, ভদ্র, সভ্য, সৎ, জ্ঞানী মানুষ, যার জীবনে ধর্ম মূর্ত হয়ে উঠেছে। অর্থাৎ ধর্ম তার জীবনে, তার চরিত্রে, তার আচারে আচরণে, কথায় বার্তায়, ব্যবহারে, চেহারায়, চাউনিতে, হাসিতে, শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মুভমেন্টের মধ্যে দিয়ে তিনি জীবনে প্রতি মুহূর্তে মূর্ত হয়ে উঠছে। তার মধ্যে ধর্ম জীবন্ত হয়ে উঠেছে। ধর্ম পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী বাবাই দাদা বললেন, জল, ওয়াটার, পানি ভিন্ন ভাষায় ভিন্নভাবে বললেও জলের কাজ তৃষ্ণা মেটানো। ঠিক এমন ধর্মের ক্ষেত্রেও মনকে স্থির রাখা, সরল মনের অধিকারী হওয়া আর সবাইকে ভালোবাসতে পারাই হলো সব ধর্মের মূল বিষয়। আমরা শুনলাম আচার্যদেব কি বলেছেন। সব ধর্মই যে এক, আর প্রকৃতপক্ষে কারোর সঙ্গে কারো যে কোনো বিরোধ নেই, ভাবের বিভিন্নতা রকম ফের, একটাকেই নানা প্রকারে একরকম অনুভব করা, আর ভালোবাসাই যে এক ও একমাত্র শক্তি, তার এক সুন্দর উদাহরণ শ্রী শ্রী আচার্যদেবের এই কথামৃত। এরই নাম সৎসঙ্গ। শ্রী শ্রী আচার্যদেবের নেতৃত্বে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎসঙ্গ। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রতিষ্ঠিত সৎসঙ্গ শৃঙ্খলার যে অপূর্ব সৌন্দর্য বহন করে তার প্রমাণ এই ঋত্বিক সম্মেলন। শ্রী ঠাকুরের বাণী, এক আদেশে চলে যারা তাদের নিয়ে সমাজ গড়া, তার প্রমাণ জ্বলন্ত উজ্জ্বল সূর্যের মতো জ্বলজ্বল করছে এই সৎসঙ্গ ঋত্বিক কনফারেন্স ও লক্ষ লক্ষ লোকের উপস্থিতিতে অনুষ্ঠিত নীরব সুশৃঙ্খল ভারতবর্ষ তথা বিশ্বের বিভিন্ন স্থানে যে অনুষ্ঠিত হয়ে চলেছে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের উৎসব, সেই নীরব সুশৃঙ্খল উৎসব স্থান প্রমাণ করে যে এক আদেশে চলে যারা, তাদের নিয়ে সমাজ গড়া শ্রী ঠাকুরের এই বাণী। শ্রী শ্রী আচার্যদেবের আদেশে শৃঙ্খলিত ঋত্বিক সম্প্রদায় ও বিশ্বজুড়ে কোটি কোটি সৎসঙ্গীদের এই শৃঙ্খলিত মাধুর্যময় চলা আজ সমগ্র বিশ্বের কাছে সুখ শান্তির প্রতীক। আজ সৎসঙ্গীরা শ্রী শ্রী আচার্যদেবের সুযোগ্য সুদক্ষ নিখুঁত নেতৃত্বে বিশ্বজুড়ে ঐক্যবদ্ধ ভালোবাসাময় এক বৃহৎ সৎসঙ্গী পরিবার। এই বৃহৎ পরিবারের সৎসঙ্গী সদস্যদের একটাই লক্ষ্য, একটাই ধ্যান, একটাই জ্ঞান, তা হলো শ্রী ঠাকুরকে খুশি করা, খুশি করা, খুশি করা। পরম প্রেমময় শ্রী ঠাকুরের ইচ্ছে মতো প্রেমময় ভালোবাসাময় এক সুন্দর পৃথিবী গড়ে তোলা। প্রার্থনা করি দয়ালের রাতুল চরণে শ্রী শ্রী আচার্যদেব ও বিশ্বজুড়ে সমস্ত ঋত্বিক যাজক, অধ্বর্যু ও সাধারণ সৎসঙ্গীরা ভালো থাকুক, আনন্দে থাকুক, সুস্থ থাকুক, আলোময়, রূপময়, মধুময়, রসময় হয়ে সুদীর্ঘজীবী হোক আর ছড়িয়ে পড়ুক বিশ্বময় হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন ইত্যাদি ইত্যাদি বিশ্বজুড়ে যত মত বা সম্প্রদায়ের যত মানুষ আছে, সমস্ত মতের বা সমস্ত সম্প্রদায়ের মানুষের প্রাণে প্রাণে অমৃতময় ভালোবাসার ডালি নিয়ে নেমে আসুক সত্যযুগ। এই কামনা করে বর্তমান যে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, প্রতি মুহূর্তে আমরা যা দেখতে পাচ্ছি, মারামারি, কাটাকাটি, হানাহানি, সাম্প্রদায়িক যে উন্মাদনা, যে পাগলামো চলছে, যে ভয়ঙ্কর হিংস্র ঘটনা ঘটে চলেছে, তার মধ্যে আমরা প্রার্থনা করি যে নেমে আসুক সত্যযুগ সৎসঙ্গীদের হাত ধরে পৃথিবীর বুকে।
আজকের মতন এখানেই আমি বিদায় নিচ্ছি। আবার আসবো আমি আপনাদের সামনে পরবর্তী ভিডিওতে এই একই বিষয় নিয়েই, এই সাম্প্রদায়িক হানাহানি কাটাকাটি, মুসলমান এবং হিন্দু ভাইদের পরস্পরের প্রতি যে ঘৃণা, যে হিংসা, সে সম্পর্কে আমি আসবো। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কি বলে গেছেন, কি মীমাংসা দিয়ে গেছেন, কি সমাধান দিয়ে গেছেন, সে সম্পর্কে আমি আবার আপনাদের সামনে আসব। আপনাদের কাছে আজকের মতন বিদায়। নমস্কার, জয় গুরু।